এখন আমরা দেখব সরলরেখার সমীকরণ পাঁচ, equation of a straight line number five. একে বিন্দু বিন্দু আকার সমীকরণ বা পয়েন্ট পয়েন্ট ফর্ম অফ ইকুয়েশনও বলা হয়। এই বিন্দু বিন্দু আকার বলার কারণ এখানে মূলত তোমাকে দুটি নির্দিষ্ট বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে যা ওই সরলরেখার উপরে অবস্থান করছে। সুতরাং একই সরলরেখার উপর অবস্থানকারী দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে ওই সরলরেখার সমীকরণটি কীরকম হবে সেই বিষয়টি আমরা এই সূত্র থেকে বা এই সরলরেখার সমীকরণ থেকে জানতে পারবো। তো চলো আমরা এই বিন্দু বিন্দু আকার সমীকরণটি দেখে ফেলি। তো ধরে নিচ্ছি দুটি বিন্দু P X one Y one এবং Q X two Y two দেওয়া আছে। দুটি বিন্দু X one comma Y one এবং X two comma Y two দেওয়া আছে। তো এখন এই দুটি বিন্দু দেওয়া থাকলে আমরা জানি দুটি বিন্দুর সংযোগ সরলরেখার ঢাল নির্ণয়ের জন্য একটি সূত্র আছে। সেই সূত্র থেকে আমরা লিখতে পারি, এই ধরে নিচ্ছি এটি পি বিন্দু এবং এটি কিউ বিন্দু, এই পি কিউ রেখার ঢাল হবে, পি কিউ রেখার ঢাল, পি কিউ রেখাটি পাবো আমরা এই দুটি বিন্দু যোগ করে অবশ্যই। সো পি কিউ রেখার ঢাল হবে, ঢাল M is equal to Y one minus Y two divided by X one minus X two, অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তো এখন আমরা এই রেখার ঢালটি জেনে গেলাম। তো আমরা একটু আগে শিখেছি যে একটি সরলরেখার ঢাল দেওয়া থাকলে এবং ওই সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এমন ওই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে সরলরেখার সমীকরণটি কীরূপ হবে তা আমরা সহজেই বের করতে পারি। তো পয়েন্ট Slope ফর্ম বা বিন্দু ঢাল আকারের ওই সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে এম ঢাল বিশিষ্ট, এম ঢাল বিশিষ্ট এবং X one comma Y one ধরে নিচ্ছি এই বিন্দু দিয়ে যাচ্ছে, কেননা দেওয়াই আছে আমাদের বিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ আমরা পাবো Y minus Y one is equal to Y one minus Y two divided by X one minus X two into X minus X one. এখানে আমরা যে Y one minus Y two divided by X one minus X two এটি যে লিখলাম, এর কারণ কি? হ্যাঁ, এর কারণটি আমরা উপরেই লিখে দিয়েছি যে এই রেখাটির জন্য ঢালের মান এম হচ্ছে Y one minus Y two by X one minus X two, তাই এম এর পরিবর্তে আমরা Y one minus Y two by X one minus X two দিয়ে এই সমীকরণে প্রতিস্থাপন করেছি। তো এরপর এই সমীকরণটি যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো এক্স মাইনাস এক্স ওয়ান ভাগ নিচের অংশ X one minus X two is equal to Y minus Y one, এই যে এখান থেকে, এবং এটি নিচে চলে আসবে এই পাশে স্থানান্তরিত করার কারণে Y one minus Y two. তো আমরা এখানে একটি সরলরেখার সমীকরণ দেখতে পাচ্ছি যেখানে আমাদের ঢাল নেই কিংবা কোনো ছেদক নেই, কেবল দুটি বিন্দুর স্থানাঙ্কের জন্য X one X two Y one Y two ইত্যাদির উল্লেখ আছে। অর্থাৎ আমরা খুব সহজেই বলতে পারছি যে এম ঢাল বিশিষ্ট এবং একটি এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ থেকে আমরা দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কিন্তু কোনো ঢাল বা ছেদক নেওয়া নেই, এমন এমন সরলরেখার সমীকরণ খুব সহজেই এই সূত্র থেকে নির্ণয় করতে পারি।